হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি পূজা আবার একটা নতুন ব্লগ নিয়ে, ব্লগ বলতে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কী রেসিপি নিয়ে এসেছি। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। চলো রেসিপিটা দেখতে থাকো আমি কী নিয়ে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি গাজরের হালুয়া। এই শীতকাল মানে খাওয়া দাওয়াটা তো আছেই, শীতকাল মানে তো এই টুকটাক জিনিস করে খেতেই হবে। তা দেখতেই পাচ্ছ লাল লাল রঙের গাজর আমি কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম। এদিকে দেখো ভালো করে ছিলে গাজরগুলো আমি গ্রেট করে নিচ্ছি। ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে। আর এইভাবে একবার তোমরা বানিয়ে দেখো, খুব খুব ভালো লাগবে। আর প্লিজ কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা কেমন লাগলো। কোনো নতুন কোনো যদি ভিজিট হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। দেখতেই পাচ্ছ আমি কড়াইটা গ্যাসে চাপিয়ে নিয়েছি, দিয়ে আমি গাজরগুলো গ্রেট করেছিলাম সেগুলো কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার গাজর থেকে যতক্ষণ না একটা জল ভাব মানে আছে যেটা ততক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ কিন্তু আমি গাজরটাকে নাড়াচাড়া করব লো ফ্লেমে। লো ফ্লেমে রেখে আমি কিন্তু গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে জলটাকে পুরো শুকিয়ে নেব। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটি। এইদিকে দেখতেই পাচ্ছ আমি দু প্যাকেট কিন্তু এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধগুলো চলো ভালো করে জাল দিয়ে নিতে হবে। দু প্যাকেট দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, গাঢ় করে করে একটু ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখো দুধটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি গ্যাসে, এবার ভালো করে ফুটতে দিতে হবে। চলো তাহলে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ গাজরের ইয়েটা কিন্তু আমার জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। দেখতেই পাচ্ছ জল কিন্তু নাই, এপাশ ওপাশ দেখো। তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি, কারণ এক হাতে আমার ফোন আছে, আমি ঠিক মতন দেখাতে পারছি না। দেখো গাজরটা কিন্তু জলটা পুরোপুরি টেনে নিয়েছে, জল কিন্তু একদমই নেই। চলো এবার কি দেওয়া যায় তোমরা রেসিপিটা পুরো ভালো করে দেখতে থাকো। খুব সহজভাবে কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে যায় গাজরের হালুয়া। এদিকে দেখতে পাচ্ছ ঘি নিয়ে নিয়েছি আমি, ঘিটা কিন্তু পরিমাণ মতন দিয়ে দেবো। দিয়ে আর একবারও ভেজে নেব ভালো করে। ঘিটা দিয়ে আমাকে হালকা করে ভেজে নিতে হবে। এদিকে দেখতে পাচ্ছ ঘিটা আমি কিন্তু দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ হালকা সামান্য এক চিমটে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু ভালো থাকে। এদিকে দেখো আমি ঘি দিয়ে কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এবার চারিদিকে কিন্তু আমি দেখো সরিয়ে রেখে আমি বাটার নিয়ে নিয়েছি। বাটার দিয়ে আমি মাঝখানে আমি বাটারটা দিয়ে কিন্তু কাজু কিশমিশটা ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছ বাটারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কাজু কিশমিশটা ভালো করে ভেজে নেব। দেখতেই পেলে আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে কিন্তু গাজরটার সাথে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এবার দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে, মিষ্টি থেকে একটু বেশি দিও না, তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম অনুযায়ী কিন্তু চিনিটা দেবে। চিনিটা দিয়ে দেখো আমি ভালো করে নাড়াঘাটা করে নেব। এইদিকে দেখো দুধটা কিন্তু আমার ভালো করে জাল দেওয়া কিন্তু হয়ে গেছে। এবার চলো আমি এর মধ্যে দুধটা আস্তে আস্তে করে আমি দিয়ে কিন্তু লো ফ্লেমে আমি কিন্তু দুধটা দিচ্ছি। আস্তে আস্তে করে দিয়ে দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে নেবো একবারে। দেখতেই পাচ্ছ দুধটা দিচ্ছি, আর কালারটা দেখো বন্ধুরা অসাধারণ এসেছে, কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। খুব খুব তাড়াতাড়ি খুব সহজে কিন্তু হয়ে যায়। চলো তাহলে দুধটা দিয়ে দেখতে থাকো তোমরা রেসিপিটা।
দুধটা দিয়ে কিন্তু দেখো আমি ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এবার আমাদের কী করতে হবে, এই যে 10 টাকা দামের তোমরা এই যে আমুল পাউডারটা দেখছো, সেইটা কিন্তু উপর দিয়ে আমি দিয়ে দেবো। চলো তাহলে পাউডার দুধটা দেওয়া যাক। আর কালারটা দেখতে পাচ্ছ দারুণ এসেছে, কালার দারুণ দেখতে পাচ্ছ। পুরো গুঁড়ো দুধের পাউডারটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে আমি এবার ভালো করে মিক্সড করে নেব। কিন্তু গ্যাস কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে, একদমই মানে হাই ফ্লেমে করা যাবে না। পাউডার দুধটা দিয়ে কিন্তু ভালো করে আমাদের নাড়ি চাড়িয়ে নিতে হবে। আর এই দিকে দেখতেই পাচ্ছ আমি বাটিতে নিয়ে নিয়েছি মাখা সন্দেশ। মাখা সন্দেশ বলে কেউ কেউ খোয়া ক্ষীর বলে, যাই হোক যে কোনো এক নাম তো অনেক রকমই জানা যায়, কিন্তু খোয়া ক্ষীরে যে আছে আমি কিন্তু এর উপরে দিয়ে দেবো, পুরো অ্যাড করে দেবো। খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খোয়া ক্ষীরটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি এর উপরে।
দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু কালারটা এসেছে আর খেতেও খুব খুব ভালো। আমি কিন্তু একটা কথাই বারবার বলছি তোমাদেরকে, কারণ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বলে বারবার কথাটা বলছি। আর এইদিকে দেখো উপর দিয়ে কিন্তু আমি বাটার দিয়ে দিয়েছি। বাটার দেখছো দিয়ে দিয়েছি কারণ ফ্লেভারের জন্যে, আর সুন্দর মানে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে, সেজন্য আমি উপর দিয়ে কিন্তু বাটার দিয়ে দিয়েছি। আমার কিন্তু পুরোপুরিভাবে এবার গাজরের হালুয়াটা মানে রেডি হবে, মানে আর একটু আমাকে জাল নিতে হবে, কারণ এখন অবধি পুরোপুরিভাবে পারফেক্টভাবে রেডিটা হয়নি। রেডি হয়ে গেলে তোমরা দেখো আস্তে আস্তে করছি তো, লো ফ্লেমে করলে একটু টাইম নিয়ে ধৈর্য ধরে কিন্তু হালুয়াটা তৈরি করতে হবে, একদম তাড়াহুড়ো করা যাবে না। আমার কিন্তু পুরোপুরিভাবে গাজরের হালুয়াটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এবার গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে গাজর। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা গাজরের হালুয়াটা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর এমনিভাবে তোমরা একটু ট্রাই করে দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের নিজের খেয়াল রেখো। আবার অন্য কোনো দিন একটা নতুন ব্লগ বা কোনো রেসিপি নিয়ে বা কোনো ভিডিও নিয়ে আমি হাজির হবো। টাটা।